রাতেই ছাত্রলীগের সভাপতি সাদ্দাম গোয়েন্দার কাছে গ্রেপ্তার। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতা, দোসর ও অর্থ সহায়তাকারীদের গ্রেফতারে নতুন করে অভিযান শুরু করেছে সরকার।
আসিফ আজকে যেই ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আপাতত ভাগার চেষ্টা করেন, যদি সীমান্ত খোলা পান ভারতে চলে যান, পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে, আমরা এমনটাই আশা করছি। বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা পলাতক আছে বা বিভিন্ন জায়গায় আছে, এদের সবচেয়ে বেশি দুই চোখের শত্রু হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই বৈষম্য বিরোধী শব্দটা, সমন্বয় শব্দটা যার নামের আগে পিছনে আছে বা এই কমিটিগুলোতে যারা আছে ভিতরে অনেক জ্বালা, এটা কিন্তু সত্য, তাই না?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ছাত্রলীগের কপাল ফুলল। দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি কঠিন একটা বক্তব্য দিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে কঠিন একটা নির্দেশনা দিয়েছেন ছাত্রলীগকে নিয়ে। তাছাড়া আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশে বর্তমানে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরেও ছাত্রলীগ নানানভাবে তাণ্ডব শুরু করে দিয়েছেন। অবশেষে ছাত্রলীগের একেবারেই পতন হতে চলেছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, হয়তো ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন ভিডিওর কিছুটা প্রতিবেদন দেখে। যাই হোক, আজকের ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনারা সম্পূর্ণ দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে পরপর দুইটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেইখানে আমি বলেছিলাম যে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আবার ধরেন মানে অসময়ে যদি কোনো কর্মকাণ্ড করেন এমনটা যেটা সময়ে হয়তো আপনি করলে এটা হজম করার ছিল, তো অসময়ে এই কাজটা আপনার জন্য অনেক ধরনের ঝামেলার কারণ হয়ে যাবে। গেল কয়েকদিন যাবৎ, বিশেষ করে গতকালকে রাত্র থেকে বা গেল কয়েকদিন যাবত আমরা ধরতে পারি, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে একত্রিত হচ্ছে, ছাত্রলীগ যুবলীগ যে ধরনের অ্যাকশনে যাচ্ছে, তো এই সকল কিছু মিলিয়ে একটা হ্যাডেক তো তৈরি হচ্ছে সরকারের জন্য। আর দিন শেষে এতদিন বিষয়টা এরকম প্রকাশ্যে খোলামেলা ঘোষণায় না আসলেও আজকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্লুটুথ ড্যাশিং উপদেষ্টা আসিফ, প্রচণ্ড ঘাড়তারা কিন্তু বোঝাই যায়। তো আসিফ আজকে যেই ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আপাতত ভাগার চেষ্টা করেন, যদি সীমান্ত খোলা পান ভারতে চলে যান, পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে, আমরা এমনটাই আশা করছি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ বলছেন, গ্রেপ্তার অভিযান আরও কিভাবে জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং এর রেজাল্টটা জনগণ খুব দ্রুতই দেখতে পাবে। আইনশৃঙ্খলা কমিটির বৈঠক শেষে আজকে একটা বৈঠক ছিল সচিবালয়ে, তো বলছে যে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি সামনে যে ইভেন্টগুলো আসছে সেগুলো কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে আলোচনা করা হয়েছে। গ্রেপ্তার অভিযান কাদের লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে? আসিফের সোজা সাপটা বক্তব্য, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন, ইভেন নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, পাশাপাশি যে কোনো প্রোগ্রাম সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য অর্থনৈতিকভাবে ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটাকে ব্যালেন্স করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান আরও ব্যাপক আকারে পরিচালিত হবে। এখন এই ঘটনাগুলো আসলে হঠাৎ করে কেন আসলো? আপনি দেখেন যে গেল দশ থেকে পনেরো দিন বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন রকম বক্তব্য বা পোস্ট, এগুলা থেকেই কিন্তু সরকার কোথাও না কোথাও একটু হার্ড লাইনে যাওয়ার চেষ্টা করছে। দেখেন অনেকে থাকে কি যে দীর্ঘদিন ক্ষমতার কেন্দ্র থাকার পরে এক ধরনের মরিচা পড়ে যায়। থাকে না যে ছোটবেলায় একটা গিরগিটির গল্প নিশ্চয়ই পড়ছিলেন, ছোট্ট একটা টিকটিকি, তো সে মাটি মাখতে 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 একসময় সে নিজের দানব মনে করছে। তো ক্ষমতার কাছাকাছি গেলে এই ধরনের মেন্টালিটি সবারই চলে আসে। তা আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে ভাই, সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে। অনেকে মনে করতেছেন আরে না ভাই, কালকে শেখ হাসিনা চলে আসবে, পরশু আসবে, আর পরের দিন পরিস্থিতি কন্ট্রোল হয়ে যাবে, ডক্টর ইউনূসের সরকার পড়ে যাবে। আপনি এখনও বাংলাদেশের অবস্থানটা আসলে বুঝতে পারছেন না। মিনিমাম ন্যূনতম আপনি ধরে রাখেন আগামী আট বছর বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তো অনেক দূরে, কিন্তু আট বছর মিনিমাম আপনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবেন না। আবার পরিস্থিতি এমনও হতে পারে যে একসময় আমরা বিএনপি এবং জামাতের বিরুদ্ধে সরকারের যেই অভিযানগুলো দেখেছি, তো মানে সেই সেই রকম অভিযান হয়তো আমরা আসিফদের মাধ্যমে দেখতে পাবো। কেন সেটা বললাম, ওই যে দাড়ি টুপি দেখলেই জামাত, তারপর হচ্ছে বোরকাওয়ালা দুইটা মানুষ বা মহিলা একলগে দেখলেই জামাতের কর্মী বলে গ্রেপ্তার করা হয়েছে, বিএনপি গোপন পরিচালনা করবে, বাসের মধ্যে মোবাইল চেক করা হয়েছে, এগুলা কিন্তু করা হয়েছে। ইভেন এই জুলাই অভ্যুত্থানের একদম শেষ পর্যায়ে এসে গণহারে বিএনপিতে যাদের নাম ছিল অতীতে, হয়তো রাজনীতিতে অ্যাক্টিভ না, কিন্তু কোনো এক সময় তার নাম ছিল, সবাইকে গ্রেপ্তার করছে। পাশাপাশি এটাও নির্দেশনা ছিল ওই মানুষগুলোকে ছোটানোর জন্য যদি আওয়ামী লীগের কোনো নেতা কোনো থানায় ফোন করে তাহলে মানে কি বলা হয়, সেই নেতার নামও নোট করে রাখা হবে, এমনটাই কিন্তু ছিল। পরিস্থিতি অনেক খারাপ আসছে, নিজের মানে নিজের ভালো নিজে বুঝতে শিখেন। সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আমার কাছে মনে হয় মাত্র ছয় মাস এক বছর আগে এমন দৃশ্য আমরা ঘন ঘন শুনতাম। টেলিভিশন টু মিডিয়া, সাংবাদিক টু প্রধানমন্ত্রী, রাজনীতিবিদ থেকে শুরু করে সব জায়গায় কে করছে শিবির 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 শিবির, হ্যাঁ জামাত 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 জামাত।
চারজন দাড়িওয়ালা মানুষ একসাথে বসে যদি একটু চা পান খাইতো, জামাতের গোপন মিটিং ধরে নিয়ে যেত। চারজন হিজাব পরা মহিলা তারা যদি ধরেন একটু বসে আলোচনা করতো, জামাতের গোপন মিটিং চলে ধরে নিয়ে যেত। তো এই যখন পরিস্থিতি ছিল, এখন এই পরিবর্তিত বাংলাদেশে আরেকটা পরিস্থিতি দেখছি, যাই ঘটুক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই পরিস্থিতিতে কিছু কিছু ঘটনা দেখা মানে আমার নিজেরও টেনশন হয় বা সন্দেহ, আসলেই কি এগুলো এদের কাজ নাকি আসলে চাপাই দেওয়া হচ্ছে। তবে এই যে আমরা আবার এরকম ভাববো, এরকম চিন্তা করে কিছু কিছু জায়গায় কিন্তু অরিজিনালি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ঘটনাও ঘটায়। তবে এবারের ঘটনাটা যে পাঙ্গাটা, এটা একটু অস্বাভাবিক ইস্যু, আবার হইতেও পারে। কেন এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা পলাতক আছে বা বিভিন্ন জায়গা আছে, এদের সবচেয়ে বেশি দুই চোখের শত্রু হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই বৈষম্য বিরোধী শব্দটা, সমন্বয়ক শব্দটা যার নামের আগে পিছনে আছে বা এই কমিটিগুলোতে যারা আছে, ভিতরে অনেক জ্বালা, এটা কিন্তু সত্য, তাই না? কুষ্টিয়ায় ঘটেছে এক ভিন্ন ঘটনা। গতকালকে আমরা দেখলাম যে রাতের বেলা একটা দৃশ্য ভেসে উঠলো যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে ছাত্রলীগ। তবে এইভাবে ফিরে আসবে সেটাও কিন্তু আমরা ভাবি নাই। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতার উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগ এবং কিশোর গ্যাংয়ের নেতাকর্মীদের বিরুদ্ধে। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ছাত্রলীগের নেতাদের হাতে মানে বেদম কেলানি খেয়ে তারা, কেলানি সরি, এটা মাঝে মাঝে কলকাতার ভিডিও করতে করতে চলে আসে, মানে ব্যাপক মার খেয়ে তারা আপনার আহত হয়ে হাসপাতালে আছে। তো কুষ্টিয়া পৌরসভা চত্বরে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। হামলার শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং স্থানীয় সূত্র বলছে, গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আপনার শহরের কুষ্টিয়া পৌরসভা চত্বরে পিঠা উৎসবে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার সদস্য সচিব মোস্তাফিজুর রহমান, আরও এ টু জেড বহুত নাম টাম, এগুলো এখন কত নাম আসতেছে। আচ্ছা, এই সময় ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্রলীগ কর্মী আরডি এক্স বয়েজ, নামের মধ্যে একটা ভাব আছে আরডি, হ্যাঁ এক্স বয়েজ, আচ্ছা, কিশোর গ্যাংয়ের সদস্যরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে ঘটনাস্থলেই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা আপনার আহত হন। এ সময় হামলাকারীদের হাতে অস্ত্র শস্ত্র ছিল। তো হামলার পর অভিযুক্তরা মুহূর্তের মধ্যে সেখান থেকে সটকে যায়। হামলাকারীদের মধ্যে আমির হামজা, না না হ্যাঁ, রাশমিকা মান্দানার নিয়ে যে দেখছিলেন তো বক্তব্যটা, আসলে হয় এরকম। দেখেন সৌন্দর্য, মাওলানা শফি সাহেব বলে গেছিল, হ্যাঁ কি ঝরে, হ্যাঁ লালা ঝরে অন্তরে। তো আমির হামজা হুজুরের এই জিনিসটা আমার খুব ভালো লাগছে আমার কাছে, যে উনি রাশমিকা মান্দানার নিয়ে যখন সৌন্দর্যের প্রশংসা করতে করতে বিটে বাটে বললো, পরে কয়, ভাই আমি মানসিকভাবে অসুস্থ, হুজুর ভালোই আছেন। হ্যাঁ যাই হোক, এটা আমাদের আলাদা আলোচনা। আমির হামজা সিয়াদায়া আর কি। আরেকটা নাম আছে দেখেন, শ্যাম সাদি।
রাখতি শেখ সাদি, এখন রাখছে শ্যাম সাদি পোলাপাইন। আচ্ছা, প্রেম সহ নামের কি দেখছেন নি? প্রেম, ওকে, হ্যাঁ, লাভ is power, সেফুদার ভক্ত সে নিশ্চয়ই। প্রেম সহ ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। ভুক্তভোগী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন যে তারা কুষ্টিয়া পৌরসভায় গিয়েছিলেন, সেখানে তাদের হত্যার উদ্দেশ্যে, এটা আবার অতিরঞ্জিত, পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালায় ছাত্রলীগ এবং কিসের গ্যাংয়ের সদস্যরা। তো তিনি বলছেন যে আচ্ছা, আমরা পুলিশের কাছে অভিযোগ দেওয়া হয়েছে। কুষ্টিয়া মডেল থানার ওসি বলছেন আমরা অভিযোগ পাইছি, অভিযুক্তদের আইনের আওতায় আনতে পুলিশ কাজ করছে, তবে কাউকে আটক করা যায়নি, কারণ ছাত্রলীগ গর্ত থেকে বের হয়ে অ্যাকশন করে আবার গর্তের মধ্যে পলাই যায়। সিচুয়েশনটা এরকমই, কৌশল বলেন বাস্তবতা বলেন। তো যাই হোক, আমরা ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো, দেখো তোমরা কিন্তু এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠন, এটা বুঝতে হবে। মানে জোশে আইসা হোশ খোয়ানোর যেই খেলাটা ছিল এটা থেকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে ছাত্রলীগ শব্দটা শুনলেই কিন্তু পাঁচজন এরকম ফিরা চায়, দশজনকে তারে ধর। এখন আপনি কি পরিচ্ছন্ন ছাত্রলীগের কর্মী ছিলেন নাকি এলাকার বিচি নেতা ছিলেন, ডাজন্ট ফ্যাক্ট, আপনারে কিন্তু বড়াই ফেলবে। তবে পোলাপাইন আবার যারা আছে ছাত্রলীগের পোলাপাইন, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, তো এরকম পোলাপাইনও কিছু আছে। তো ভয় না করলে যাও বাবা, রাজপথে বের হও, দেখো কি পরিণতি হয়, তাই না? মুরব্বী হিসেবে আমরা এটা বলার দায়িত্ব বলে দিয়ে গেলাম। তবে যে কোনো সহিংসতাকে আমরা প্রমোট করি না। যে যেই দলেরই রাজনীতি করি, যদি কোনো ছাত্রলীগের নেতাকর্মীও পান, আপনারা অনেকে আছেন ওভার একটা এক্সাইটেড হন, মনে হন যে কি এমন একাত্তরের রাজাকার মাইরেও মানুষ এতটা শান্তি পায় না, ছাত্রলীগ মারতে কেমন যেন এক শান্তি লাগে। দেশে আইন আছে ভাই, ডক্টর ইউনূস আইনের সুশাসন মানে এস্টাবলিশ করা ট্রাই করছে। সে যদি অপরাধী হয় তাকে পুলিশের হাতে তুলে দেন। আপনি মব জাস্টিস করার মতন অধিকার আপনারই কে দিছে? আপনি যে মব জাস্টিস করছেন এটা কি আপনার রাইট, এটা আপনার দায়িত্ব? কোনোভাবেই না। দেশে আইন আছে, আইনের সুশাসন প্রতিষ্ঠা করুন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ছাত্রলীগ একেবারেই ধ্বংসের পথে, ছাত্রলীগ আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। উপদেষ্টা আসিফ মাহমুদ যে একটা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের পরে ছাত্রলীগ বাংলাদেশের যেখানেই থাক না কেন সবাইকে আইনের আওতায় আসতেই হবে। সেই সাথে কিন্তু ছাত্রলীগ নানান ধরনের তাণ্ডব, নানান ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। আপনারা বিশেষ ভিডিওর প্রতিবেদন দেখতে পারলেন। যাই হোক, আইনশৃঙ্খলা বাহিনী কঠিন একটা পদক্ষেপ নিতে যাচ্ছেন, হয়তো খুব শীঘ্রই ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি গ্রেপ্তার হবেন। যাই হোক দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।